আজকে সুজির রংটা দেখো, মানে পুরো গুড় দিয়ে আর পুরো হেলদি একদম, বলে তেলের থেকে ঘি খাওয়া ভালো, তাই পুরোটাই ঘি দিয়েছি আর গুড়। তো এটা একদম শুকনো শুকনো করে নেবো, এতে ঘি আছে অসুবিধা নেই। আজকে টিফিনে রুটির সাথে এই খাওয়া হবে। আর ক্যামেরাতে কালারটা জানি না, আমি তো ঠিক বুঝতে পারছি না, তোমরা কীরকম বুঝতে পারবে জানি না। একদম মনে হচ্ছে যেন সেই আচার একদম ইয়ে হয় না, ওই রকম টাইপের লাগছে। যাই হোক, টিফিনটা খাই, শুরু হোক। গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং, হ্যাপি থার্সডে চলে এলো। দেখতে দেখতে কিভাবে সপ্তাহ কেটে যাচ্ছে বুঝতে পারছি না। আর কটা দিন, আর কটা দিন পুজো, মানে রোজই এরম মনে হয় ব্যাস আর কটা দিন, আর দশ দিন, আর পনেরো দিন, এই করতে করতে তো বলবো কালকে পুজো। যাই হোক, আজকে সকালে ঠাকুরের কাজ হয়ে গেল, সব কিছু হয়ে গেল। এখন ব্রেকফাস্টটা করছি, করে তারপর রান্নার দিকে যাব। চটপট সব করব, তাড়াতাড়ি কমপ্লিট করব। আর দুদিন ধরে তো ইয়েতে যাব যাব করে যাওয়াই হচ্ছে না, যাওয়া হয়নি, পায়েলের শরীরটা ঠিক ছিল না বলে। তো আজকে যাব বিকেলে, মানে বাগুইআটি টুকটাক কেনাকাটি করতে। ভালো হয়েছে যাওয়া হয়নি, বা হয়তো মানে চলে আসতাম, আবার একদিন যেতে হতো, কেন সৌমির কিছু একটা ভুলে গেছিলো বলতে, ওটা নিয়ে আসবো তাহলে। ঠিক আছে, চলো আস্তে আস্তে দিনটা শুরু করলাম, তারপর আসছি। আজকে আবার একটু আখের গুড় আনালাম এক কিলো, এক হ্যাঁ এক কিলো। তার কারণ হচ্ছে যে আচারগুলো বানিয়েছিলাম না, সেগুলো অবশ্য হয়তো আমার বেশি টক লাগছে, সৌমির বা আর যাকে দেবো ওদের হয়তো নাও লাগতে পারে, কিন্তু তাও ভাবলাম আমার এত টক লাগছে, আমগুলো খুব টক লাগছে, তো ভাবলাম একটু গুড় দিয়ে ঠিকঠাক করব ওটাকে। তাই জন্য গুড়টা মিষ্টতা কম, সেই কারণে হয়তো যতটা গুড় দেওয়ার দিয়েছি হয়নি, মানে নিজেরই খেতে ইচ্ছা করছে না এই টকের জন্য। তাই ভাবলাম গুড় গুড়টা দিয়ে আচারগুলো একটু ঠিক করে আবার একটু রোদে দিয়ে ফ্রিজে রাখবো, যাওয়ার সময় নিয়ে যাব। বাবা শশাগুলো কত বড় বড়, একটা শশা খাওয়া একসাথে মুশকিল, ছোট শশা হলে বেশ খেতে খুব ভালো লাগে। চলো রান্না চাপিয়ে দিয়েছি, এগারোটা বাজতে চললো। আজকে এবেলা করবো হচ্ছে ডাল সেদ্ধ, পেঁপে সেদ্ধ, শুক্তো, আর চাটনি করার একটু ইচ্ছা আছে, দেখি নাহলে আচার খেয়ে নেবো। এবেলা এরকমই খাবো, বৃহস্পতিবার। আর বেশি কিছু ঝামেলা, শুক্তো হলেই অনেক ভাত খাওয়া হয়ে যায়। তো এবেলা এই প্রোগ্রাম। আর কুমড়ো আলুর তরকারি করব, ওটা হচ্ছে রাত্রিরের জন্য। রাত্রির ইচ্ছা আছে একটু লুচি খাওয়ার। এই মোবাইল যখন খুলি না, লুচি এত আমার আগে এত মানে তেলে ভাজা লুচি এসব খাওয়ার এতটা ইয়ে ছিল না। এই মোবাইল খুলে যখনই দেখি লুচি বানাচ্ছে, কচুরি বানাচ্ছে, মানে যেন খাওয়ার ইচ্ছাটা বেড়ে যায়। আর আশেপাশে একটুখানি লুচি ভাজার গন্ধ পেলেই ব্যাস মনে হয় লুচি খাই। তাই যাই হোক, আজকে বৃহস্পতিবার, তাই ভাবলাম রাত্রিরে আর কি খাবো, তাই ভেবেছিলাম আল মানে সেই হয় না আলুর তরকারি দোকানে যেরকম করে খোসা শুদ্ধ আলু দিয়ে ছোলার ডাল দিয়ে, তা ভাবলাম যে না শুধু আলু আলু এত খাবো না, আর কুমড়ো আলুর তরকারি করছি তাই জন্য। আর কী বলে মানে লুচিটাও কি এমন জিনিস দেখলেই তোমার খেতে ইচ্ছা করে, তাই ভাবলাম ওই খাই লুচি। আর আলু এত বেশি খাবো না কেন কি কালকে রাত্রিরে এত গরম লাগছিল, তাই ভাবলাম যে কি খাবো কি খাবো। প্রথমে ভাবছিলাম চিকেন আনিয়ে চিকেন বানিয়ে খাবো, তাও ভাবলাম না এই রাত্রিরে আর গরমে রিচ খাবো না, ডাল, এই ডালও না, আলু সেদ্ধ ডিম সেদ্ধ গরম গরম ভাত আর খেয়ে নিলাম। এবার আলুটা শুধু আলু সেদ্ধ ডিম সেদ্ধ বলে আলুটা একটু খাওয়া বেশি হয়েছে, আর ঘি দিয়ে আরামসে সুন্দর ভাত খেয়েছি। অভিও বলছে ভালো লাগলো, কেন কি মানে এই গরমে না রুটিটা ঠিক খেতে ইচ্ছা করছে না, সেই কারণে হয়েছে। তাই এত আলু খাওয়া হচ্ছে। এবারে আমার কদিন ধরে আলুটা খুব লাগছে, আর কিছু খেতে ইচ্ছাই করছে না এই গরমে, কি খাবো কি খাবো সেই জন্য। চলো রান্নাটা করি টুকটুক টুকটুক করে, তারপরে আসছি। আজ রুটি বানিয়ে এটাকে ধুয়ে দিয়েছিলাম, আর এটা ধুতে খুব সুবিধে, মানে যে কিছুই তো আটকে থাকে না কিছুই না, তাহলেও কদিন পর পর ধুয়ে দিলে বেশ ভালো লাগে, তাই ধুয়ে দিলাম। কাঠেরটায় কি আটকে যায়, আটা আটকে যায়, কীরকম একটা হয়ে যায় একটা, বর্ষাকালে দেখবে কাঠের এটা থাকলে না কীরকম স্মেল হয়। তো আমি তো দুদিন পর পর ধুয়ে দিতাম, হ্যাঁ, তো কিন্তু এটা খুব সুবিধা হয়েছে। তবে ভারী, ওঠা নামা নামা করতে, ওঠা মানে রাখতে ওঠাতে খুব একটু অসুবিধাই হয়, আর ভয় লাগে পড়ে যাওয়ার, আর কিছু না, পড়ে গেলে ব্যাস। আমি খুব ব্যালেন্সে রাখি, এর ওপরে হ্যাঁ বেলনিটা এরম রেখে দিই, ব্যালেন্সে থাকেও ওরকম, আমি ভাবি পড়ে যাবে কিন্তু না, পড়ে না। তো যাই হোক, এদিকে ডাল সেদ্ধ বসিয়েছি, একটু বেশি করেই বসিয়েছি ডাল সেদ্ধটা। ডালটা মোড় থেকে আনা হয়েছিল, মানে তবে এই হাফ ডালটার থেকে গোটা ডালটার টেস্টটা বেশি। মোড়ের ডালগুলো না খুব টেস্ট, তাই জন্য আমি ডালটা সবসময় চেষ্টা করি মোড়ের থেকে যদি আনা যায়। তো যাই হোক, আর চলো কুমড়ো আলুর তরকারি হচ্ছে।
ছোলা টোলা দিয়েই করবো, ছোলাও সেদ্ধ করেছি, সেদ্ধ করে নিয়েছি। হুম, তারপরে শুক্তোটা করবো, ব্যাস পেঁপে সেদ্ধ দেবো, ব্যাস হয়ে যাবে। আজকে বানাবো, রাত্রিরে ইচ্ছা আছে, সেই জন্য পুরটা বানিয়ে রাখছি, হিঙের কচুরি বানানোর ইচ্ছা আছে। তো পুরটা বানিয়ে রাখলে কি রাত্রিরে তো বেরোবো, না হলে রাত্রিরেই করতাম, পুরটা রাত্রিরেই বানাতাম, কিন্তু যেহেতু বেরোবো আস্তে আস্তে তো একটু লেট হবে, এসে নয় ময়দা মেখে কচুরিটা বানিয়ে নেবো, কিন্তু পুরটা বানিয়ে রাখলে সুবিধে। তাই জন্য এখানে একটু দেখো তো তিন চামচ সাদা তেল নিয়েছি, কালো জিরে আর হিং ফোড়ন দেবো, আর এই যে ছাতু, ছাতু দিয়েই তো করে, তো ছাতু দিয়ে করে একটু জল নুন চিনি দিয়ে পুরটা তৈরি করে নেব, করে রেখে দিই। বাকি রান্না সব হয়ে গেছে। পুর দিয়ে দিলাম, এই পুর বলছি হিং, সরি হিং দিয়ে দিলাম। এবার ছাতু দেবো, খুব বেশি করবো না, অল্পই তো করবো রাতে ডিনারের জন্য। ইচ্ছা হলো ভাবলাম একটুখানি আলাদা করি। ফ্রিজে মটরশুঁটি রয়েছে, মটরশুঁটিও করতে পারতাম, মটরশুঁটি অনেক টাইম লাগবে, তাই ভাবলাম এটা ছাতু দিয়ে করে নিই। চলো পুরটা বানিয়ে নিই, এর মধ্যে একটু নুন আর চিনি দেবো, আর কিচ্ছু না। একটু জলের ছেটা দিয়ে মাখা মাখা করে নেবো, ব্যাস আর লাগবে না। গুড আফটারনুন সবাইকে। তো হয়ে গেল, পুজো করে নিলাম তাড়াতাড়ি ফটাফট, ফটাফট না দুটো পনেরো বাজে অলরেডি বেজে গেছে। আর তাহলে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই আজকে লাঞ্চ বলেছি, সেটা যেটা করেছি সেটা দেখিয়ে দিই। এই যে শুক্তো, আর হচ্ছে এই ডাল সেদ্ধ, আর হচ্ছে এখানে চাটনি, হুম, আর এই যে কুমড়োর তরকারি করে রেখেছি রাতের, আর এখানে এইটা হুম কী বলে হিঙের মানে ছাতুর, আর এর ভেতর আছে পেঁপে সেদ্ধ। চলো ফটাফট খাই, একদম সিম্পল খাবার আজকে, বৃহস্পতিবার, এক হাতে খোলা যায় না এটা। চলো তাহলে লাঞ্চটা করে নিই। হয়ে গেল, সব দিয়ে দিয়েছে। হুম, গুড ইভিনিং সবাইকে। এখন বাজে চারটে আটচল্লিশ, ওই পাঁচটা বাজতে চললো আর কি। যাই হোক, আর উঠে পড়লাম, একটু তাড়াতাড়ি উঠে পড়লাম আজকে হাঁটতে যাওয়ার জন্য না, ওই যে যাব। সকালে পায়েল কারি পাতা নিতে এসেছিলো, বললো আজকে যাবো, ওর পায়ে একটু ব্যথা আছে, একটু অসুবিধা হচ্ছে ওর। বললো না দিদি সেরে নি, হট করে যদি আবার ঝুমঝাম বৃষ্টি শুরু হয়ে যায় তখন আবার আটকে যাবো, যেতে পারবো না, ও তো আবার চলে যাবে। আর যাই হোক, ঘুমটা হলো ভালো মোটামুটি। দুপুরে আমি এই ঘরটাতেই শুই, কেন কি ওই ঘরে এত গরম, ওই ঘরটা পুরো রোদটা আসে তো, অত গরমে মোটেও আমি দুপুরে শুতে পারি না ওখানে, মানে ঘুম হয় না। এই ঘরটা কি বা মানে মাঝখানের ঘর তো, রোদও আসে না, আর ওপরে যেহেতু ঘর আছে, পায়েলদের ঘর আছে, এই জন্য ঠান্ডা ঠান্ডা থাকে, আর সেই কারণে এই ঘরটা শুতে আমার ভালো লাগে। দুপুরে বেশ ঘুমাই, একটু ঘুমাই, তারপরে মোবাইল টোবাইল দেখি। আর তারপর হ্যাঁ, দুবেলা যে এসি চালিয়ে শোবো মোটেও ইচ্ছা করে না আমার, সবসময় এসির মধ্যে শুতে ইচ্ছা করে না। তাই জন্য খুব গরম কষ্ট হলে তখন এসি চালাই, নাহলে এসি চালাতে দুবেলা এসি চালিয়ে শুতে ভালো লাগে না। তা যাই হোক, এবার সন্ধে টন্ধে দেবো। আজকে বৃহস্পতিবার, সন্ধে তো দিতেই হবে, দিয়ে যেতে হবে আর কি। বৃহস্পতিবার একদম মানে ভালো লাগে না সন্ধে না দিলে। তো কালকে একটা ফোন করি, বলি চল টুকটুক করে রেডি হ। আর আমরা তো ভেবেছিলাম পাঁচটায় বেরোবো, কিন্তু না, পাঁচটায় বেরোলে বেরোনো যাবে না। তা এখন চলো টুকটুক করে সন্ধ্যেটা দিয়ে তারপরে রেডি হয়ে বেরোই। চলো সন্ধে দিয়ে দিলাম। আর আজকে জবা ফুল না, জবা ফুলগুলো খুব অনেকগুলো জবা ফুল হয়েছে গাছে, তো দুটো লাল জবা ফুটেছিল, আর বাজার থেকে অভি ফুল এনেছিল, জবাগুলো একদম টাটকা দিয়েছিল আজকে। না তো অন্যান্য বার কী হয়, অনেক পুরনো মুড়ে মানে মুরঝে থাকে, কিরম থাকে, আজকে একদম টাটকা দিয়েছিল জবা ফুলগুলো। যাই হোক, আর এই শান্তিনিকেতন ধূপকাঠিটা এত সুন্দর গন্ধ না, খুব ভালো লাগে আমার। তো তাই জন্য আমি এটা নিয়ে আগেও নিয়ে এসেছি, আর আবার এবারও তাই নিয়ে এলাম। একদম সারা ঘরময় মোমো করে গন্ধে, খুব ভালো লাগে এই গন্ধটা আমার, ভীষণ ভালো লাগে এটা। আর হচ্ছে তোমার ব্ল্যাক স্টোনের তো ভালোই লাগে, প্লাস গুরুদেব আছে, এগুলো খুব ভালো লাগে। যাই হোক চলো এবার টুকটুক করে রেডি হই। রেডি হয়ে গেলাম। আর এই কুর্তিটা পরলাম যেটা মেলার থেকে কিনেছিলাম। সাড়ে পাঁচটা বাজে, চল এবার যাই বেরোই। অনেক খুচকার জিনিস আছে, সব মোবাইলে নোট করে নিয়েছি, আর কেন ভুলে যাব, মনে থাকে না তো আজকাল। এটা ওটা এই এই দোকান ওই দোকান সব মিলিয়ে ঝুলিয়ে এদিক ওদিক মিলিয়ে আছে, সেই কারণে জন্য বসে বসে এই দু তিন দিন বসে বসে সব টুকটুক করে লিখে নিয়েছিলাম, নোট করে নিয়েছি। চলো বেরোই।
আসছি আমি। বাগুইআটিতে এসে আমার পুজো পুজো মনে হচ্ছে, আর ওখানে বাড়িতে থেকে মনেই হয় না যে পুজো এসে গেল, পুজো কবে।
হ্যাঁ, কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ,
এখানে এসে ইয়ে মহালয় চলছে, গান বাজছে, বেশ লোকজন কেনাকাটি করছে, কি ভালো লাগছে।
ভালো লাগছে। হ্যাঁ।
আর এই দোকানটায় এসে, এটা কি কালার? এটা এই যে এটা, ও ঠিক আছে দাদা, টিনটিনের জন্য একটু দেখছি জন্মদিনের। এইটা নিচেরটা আগে খোলো, এই ব্লুটা। হুম হুম, এই রে চল আর কি কর। চলো বেরিয়ে পড়লাম আমরা, চলুন বার করুন।
হ্যাঁ।
এইটাই ফাইনাল, ঠিক আছে। এইখানটায় দেখ পুজো পুজো মনে হচ্ছে শুরু হয়ে গেছে, প্যান্ডেল শুরু, মা দুর্গা বানানো শুরু হয়ে গেছে এখানে। সুন্দর বেশ মনে হচ্ছে পুজো পুজো, দেখ মনে হচ্ছে কাল পরশু থেকে পুজো, সব টেবিল টেবিল চেয়ার টেয়ার রেডি সব।
হ্যাঁ, পুজো। হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, একটা কাজ করো, ওই আহ, মধুমিতা যেটা পছন্দ করলাম ওটা দিতে পারো।
এই যে এই যে এই যে এইগুলো দেখ, মধুবনী প্রিন্ট, এই যে,
দাঁড়ায়, এটা তো অফ হোয়াইটের ওপর,
হ্যাঁ অফ হোয়াইটের ওপর,
কালার নেই,
বুঝতে পারছিস?
কালার নেই, কালার
কালার হয় না এগুলো, লাইট কালারেরই হয়।
নীল রঙের স্কাই ব্লু কালারের ওপর কোনো পাঞ্জাবি,
হ্যাঁ
স্কাই ব্লু কালারের ওপর কোনো পাঞ্জাবি।
এই যে স্কাই ব্লু এটা রয়েছে,
এটা তো ইন্ডিগো ব্লু, স্কাই ব্লু না।
ওটা তো শার্ট।
স্কাই ব্লু, ওই যে স্কাই ব্লু তো নেই, স্কাই ব্লু আছে কিছু?
আমি তোমাকে একবার ফোন করছি।
ফোন করছিস?
স্কাই ব্লু হবে একটা প্লেন।
প্লেন, একদম প্লেন না, প্রিন্ট চাই।
এগুলো সব বি গলাই,
হ্যাঁ থ্রি কোয়ার্টার, থ্রি কোয়ার্টার তো দাদা, Three quarter.
হ্যাঁ।
B quarter কি হয়? বি গলার হয়।
ভি গলা, হ্যাঁ এই কলার আলা গলা। এই যে টিলু, এই স্কুটিটা যদি পেয়ে যাই রে, আমি তুই চেপে চেপে এদিক ওদিক ঘুরে বেড়াবো।
মার্কেটিং এর পুরো ব্যবস্থা হয়ে যাবে।
মার্কেটিং কেন শুধু, হ্যাঁ এটা হচ্ছে ওই কুপন, হ্যাঁ প্রাইজ, এই জন্যই রাখে এটা। পেয়ে যায়, আহা কি ভালো হবে,
তোর আর আমার লটারি লেগে যাবে।
বেশি বেশি করে কেন।
সত্যনারায়ণের পাঁচালি রাম ঠাকুরের?
না।
রাম ঠাকুরের নেই?
না,
রাম ঠাকুরের সত্যনারায়ণের পাঁচালিটাই দরকার ছিল।
ওটাই দরকার।
ওটা এখানে তো পাবেন।
হ্যাঁ, অক্ষয় লাইব্রেরি, শ্রী শ্রী সত্যনারায়ণ পাঁচালি। তা ওটা আর এটার মধ্যে ফারাক কি আপনি জানেন? একই হবে। যাই হোক, সত্যনারায়ণের পাঁচালি নেওয়া হলো।
একই হবে।
হ্যাঁ, পায়েল নেবে। বই বই গন্ধ নতুন। এ ওটা কি সানরাইজের চাউমিন মশলা? এই ওইটা, ওইটা না বিরিয়ানি মশলা, এই ওই হলুদ। ও আচ্ছা, আমরা একটু চা খাচ্ছি, কেন যে চা খাওয়া হয়নি, চা আর বিস্কুট। এই বিস্কুট, এই বিস্কুটটা নিয়ে প্যাকিং পুরো ঠোঁটে মোটে লেগে যাচ্ছে, ঝুড়ে ঝুড়ে পড়ছে।
লেগে যাচ্ছে।
বাবা কি আওয়াজ। চলো এটা খাই একটু চা বিস্কুট। চা খেতে ইচ্ছা করছে, খিদেও পাচ্ছে। আর একটা বিস্কুট নে রে, অন্য এ নাহলে হবে না, এই দিয়ে মনটা ভরলো না।
चालीस।
পাঞ্জাবি মিউজিয়ামে এসেছি, পাঞ্জাবি দেখছি। এই কালারটা,
ये आपका चालीस में बड़ा, ये आप
এটা এগুলো কি কটনের ওপর?
এটাও দেখতে পারেন। কোনটা?
এগুলো
এগুলো আছে আপনার মাইসোর কাথান আছে, এটা এগুলো ঘামসব করে, এগুলো গরম লাগে না।
ये थर्टी एट है।
আচ্ছা
এ পুজো, বিয়ে বাড়ি, রিসেপশন সব পারপাস চলবে।
আচ্ছা,
নতুন ধরনের, একদম নতুন ধরনের।
আমি একটু ভিডিও কল করছি। হ্যাঁ,
হুম, দেখিয়ে নিন, দেখিয়ে নিন।
বাজে এখন সাড়ে নটা, আমাদের মার্কেটিং হয়ে গেল, তাও অনেক জিনিস পাইনি। আর দোকানে খুব ভিড় ছিল আজকে। আজকে উইকেন্ড না, উইকডেজ, মাঝপথে বৃহস্পতিবার, তারপরেও এত কেন ভিড় জানি না। যাই হোক, খুঁটিনাটি অনেক কেনা কিছু হলো বলে পায়েল নিজের বাড়ির জন্য কিনলো, এই কিনলো, এদিক ওদিক যেটা বললাম করতে গিয়ে অনেকটা লেট হয়ে গেল। বাড়ি গিয়ে তো ময়দা মাখতে হবে, করতে হবে, যাই হোক চলো মোটামুটি হয়ে গেল। মেন ছিল সৌমির গ্রসারির সব জিনিসগুলো, আর সৌমি পাঞ্জাবি কিনতে বলেছিল, সেটা কিনেছি। ওটা তো একটু টাইম লাগলো, বুঝতে পারছি না কি নেবো না নেবো। সৌমিকে ভিডিও কল করছি, ও ব্যস্ত আছে, উঠাচ্ছে না, এই করতে করতে অনেক লেট। চলো এখন পায়েল এই এটিএমে আছে, পয়সা তুলছে, আর আমরা তো দশটা বেজে গেল। নিচে ওই পুজোর কিছু কথাবার্তা বলতে বলতে টাইম লেগে গেল। আর এসে ফটাফট ময়দাটা মাখলাম, আর দুজনে মিলে এখন পুর ভরছি, না হলে হবে না, দেরি হয়ে যাবে। সেইখানে পুর ভরে ব্যাস লুচিটা ভাজবো, খাবো। পুর
হ্যাঁ, এটা ভরছি, ভরে দিই।
হুম
এই যে হয়ে গেছে আজকে রাত্রিরের, মাকে দিয়ে দিই, বাকি হচ্ছে।
হুম, চলো বেলছি। তো ব্লগটাকে এখানেই শেষ করলাম।
ঠিক আছে,
ভালো থেকো, সুস্থ থেকো, আবার কাল দেখা হচ্ছে। গুড নাইট, শুভরাত্রি, জয় গুরু, ওম সাইরাম, জয় হিন্দ, জয় ভারত।
গুড নাইট, শুভরাত্রি, জয় গুরু, ওম সাইরাম, জয় হিন্দ অ্যান্ড জয় ভারত। হ্যাঁ, আমারও এসে গেছে লুচি ফুচি, এই বসে খাচ্ছি।
চলো, বাবা কি গরম,
না না গরম নেই, হাওয়া আসছে আজকে, বেশ ঠান্ডা হাওয়া।
আমি তো ঘেমে গেছি না পুরো।